অত্যন্ত সুখবর তোমাদের মধ্যে এক্ষুনি বলছি, এক্ষুনি বলছি, এক্ষুনি করবে তোমরা। যদি তোমরা নিজেদের প্রোফাইল থেকে ফেসবুক, শেয়ার চ্যাট এবং ইউটিউব থেকে 10 গুণ ইনকাম পেতে চাও, ইনস্ট্যান্ট ইনকাম, যা জীবনে কোনো দিন বন্ধ হবে না, তাহলে আমার কথা শোনো, আমার কথা মানো, এক্ষুনি তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে, এক্ষুনি, 1 সেকেন্ড দেরি হবে না। সেটা হচ্ছে আমার ইউটিউবে যত ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো তোমার নিজের ফেসবুক প্রোফাইলে, শেয়ার চ্যাট প্রোফাইলে শেয়ার করো, সেই ভিডিওগুলো দেখো এবং বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দাও। দেখবে তোমাদের ইনস্ট্যান্ট ইনকাম শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে, একদম গ্যারান্টি। তোমরা আমার কথা শুনছো না, তাই তোমাদের ইনকামও শুরু হচ্ছে না। আমি যা বলি বাস্তব সত্য কথা বলি, তোমরা মানো আর না মানো। যারা সত্যিকারের ইনকাম চাও, যারা বেকার আছো, যারা 5-6 বছর ধরে ফেসবুক করেও কোনো ইনকাম পাচ্ছ না, তারা আমার কথা শোনো, এক্ষুনি তোমাদের পার্মানেন্ট ইনকাম শুরু হয়ে যাবে, গ্যারান্টেড ইনকাম। আমার ইউটিউব চ্যানেলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ফেসবুক চ্যানেলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, শেয়ার চ্যাট চ্যানেলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা ইউটিউব চ্যানেলটাকেই সাবস্ক্রাইব করবে প্রথমে, সাবস্ক্রাইব করার পর সেই ভিডিওগুলো তোমার নিজের ফেসবুকে শেয়ার করে নেবে সঙ্গে সঙ্গে, তাহলেই দেখবে প্রচুর ইনকাম শুরু হয়ে যাবে, গ্যারান্টেড ইনকাম। চ্যালেঞ্জ করছি, কেউ এই ইনকাম দিতে পারবে না। আর আমি মিথ্যে কথা বলি না, কাউকে ফালতু কথাও বলি না। তোমরা এক্ষুনি করো, যদি ভালো চাও তো করো, নয়তো তোমরা নিজেরাই বেকার থাকবে, এক পয়সাও কোনো জায়গা থেকে ইনকাম পাবে না। বন্ধু, আমার কথা শোনো, তোমাদের ভালোই হবে।